নমস্কার বন্ধুরা, Family Cooking চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের ঘ্যাটকোল পাতা বা খারকোল পাতার বাটা করে দেখাবো। এখানে আমি গরম জলের মধ্যে পাতাগুলো দিয়ে ফুটিয়ে নেব। এই পাতার ডাঁটা পাতা সব খাওয়া যায়। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝেড়ে নিচ্ছি। এবার দু পিস ভোলা মাছ ভালো করে সিদ্ধ করে নেব। মাছ সিদ্ধ হয়ে যাওয়ার পর মাছের কাঁটাগুলো বের করে নেব। এবার গরম তেলের মধ্যে রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁটা ছাড়ানো মাছ, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে একটু ভেজে নেব। এবার সিদ্ধ করে রাখা পাতাগুলো দিয়ে ভালো করে ভেজে রস শুকিয়ে নেব। রসটা এইভাবে শুকিয়ে নেওয়ার পর নামিয়ে নেব। এবার এক চামচ সর্ষে দিয়ে বেটে নেব। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন একটুও গলা চুলকাবে না। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।